নমস্কার, BANGLAR MUKH চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। একটানা পনেরো দিন ধরে দমদমের এক হাসপাতালে ভর্তি বাসন্তী চট্টোপাধ্যায়। জীবন মরণ যুদ্ধ চালাচ্ছেন প্রবীণ অভিনেত্রী। বিগত কয়েকদিনে হাসপাতালে বিল বেড়েই চলেছে। এদিকে এর আগেও নিজের চিকিৎসা করাতে গিয়ে সর্বশান্ত হয়েছেন অভিনেত্রী। এক ছেলে এক মেয়ে থাকতেও সন্তানরা মুখ ফিরিয়েছেন। ধার করে বিল মেটাতে হচ্ছে বাসন্তী দেবীর গাড়ির চালক মলয় চাকিকে। এবার প্রবীণ অভিনেত্রীর জন্য আর্থিক সাহায্য চাইলেন অভিনেতা Bhaswar Chattopadhyay. থিয়েটার থেকে সিনে পর্দার স্বর্ণযুগের অভিনেতাদের সঙ্গে দাপিয়ে কাজ করেছেন বাসন্তী চট্টোপাধ্যায়। সম্প্রতি গীতা এলএলবি সিরিয়ালের শুটিংয়ের মাঝে অসুস্থ হয়ে পড়েন তিনি। তারপরেই হাসপাতালে ভর্তি করাতে হয় বাসন্তী দেবীকে। দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত অভিনেত্রী বর্তমানে আইসিইউতে রয়েছেন। ইন্ডাস্ট্রি সূত্রে পাওয়া খবর, চিকিৎসার সমস্ত দায়ভার থেকে মুখ ফিরিয়েছেন সন্তানরা। এবার বাসন্তী দেবীর চিকিৎসার বিল মেটানোর জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিলেন Bhaswar Chattopadhyay. শুধু তাই নয়, আর্থিক সাহায্যও চাইলেন ভক্তদের কাছ থেকে। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, সকলের প্রিয় অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায় অসুস্থ দীর্ঘদিন ধরে। ক্যান্সার ছাড়াও নানা ধরনের অসুস্থতা রয়েছে তার। সম্প্রতি কিডনির ও হার্টের সমস্যার জন্য অনেকদিন আইসিইউতে ভর্তি আছেন। দমদম স্টেশন সংলগ্ন একটি ছোট্ট নার্সিংহোমে ভর্তি রয়েছেন তিনি। পারিবারিক অবস্থা একেবারেই সচ্ছল নয়। তার মধ্যে বছরে কয়েকবার অসুস্থ হয়ে নার্সিংহোমে ভর্তি থাকতে হয়েছে তাকে। আমরা সবাই যে যার মতো চেষ্টা করছি, আপনাদেরও পাশে চাই। নিচে বাসন্তী দির অ্যাকাউন্ট নম্বর দিয়ে দেওয়া হলো, পাশে দাঁড়ান, শেয়ার করুন। ব্যাংক ডিটেলস দিয়েছেন ভাস্বর। কোনো সহৃদয় ব্যক্তি যদি অর্থ সাহায্য করতে চান, সেই আশাতেই বুক বেঁধেছেন অভিনেতা। রইল বিশদ সমস্ত তথ্য। Basanti Chatterjee, S B I, B T Road, account number three four five six zero four two four five three two, I F S C S B I N zero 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 three seven two one, C I F code eight eight zero six nine one two six nine eight five.